আমরা এই মুহূর্তে রয়েছি বিকাশ ভবনের সামনে। 26,000 যারা চাকরিহারা শিক্ষক তারা আজকে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিলেন এবং বিকাশ ভবনে যারা চাকরি করেন তারা কিন্তু রীতিমতো আটকে পড়েছিলেন। রাত্রি 8টার সময় বিধাননগর কমিশনারেটের পুলিশ কিন্তু এসে চাকরিহারা শিক্ষকরা যেটা দাবি করছেন যে তাদের ওপর মুহুর্মুহু খণ্ডযুদ্ধ বাঁধে এবং তারা পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করেছে। বেশ কিছু শিক্ষক তারা আহত হয়েছেন, কারোর মাথায় লেগেছে, কারোর পা ভেঙে গিয়েছে এবং বেশ কিছু পুলিশ আধিকারিকরাও কিন্তু আহত হয়েছেন। আমি এই মুহূর্তে দেখাতে বলবো সেই ছবি যেখানে যারা বিকাশ ভবনে যারা কাজ করেন, যারা আটকে পড়েছিলেন তাদেরকে কিন্তু এখন বের করে দেওয়া হচ্ছে। এবং আমি দেখাতে বলবো আমার সহকর্মী সুদীপ্তা চৌধুরী সরকারকে যে এই যে লোহার যে গেট, সেই গেট কিন্তু ভেঙে গিয়েছে। এখানে বিশাল যে পুলিশ বাহিনী তা মোতায়েন রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, যে শিক্ষকরা তারা কিন্তু কথা বলছেন। দিদি, আপনাদের তো শান্তিপূর্ণ অবস্থান চলছিল, কি হলো হঠাৎ করে?
শান্তিপূর্ণ অবস্থান, এই পুলিশরা শান্তিপূর্ণ অবস্থান জানে না। এরা প্রতারণা করেছে প্রত্যেকটা মানুষের সঙ্গে, এদেরকে একরাশ ধিক্কার। এরা প্রত্যেকটা চোরেদের সরকারের, এরা পুলিশ যারা শিক্ষক শিক্ষিকাদের তুই বলছে, রাস্তায় ফেলে মারছে, আর যারা এতদিন ধরে দিনের পর দিন অন্যায় করেছে তাদেরকে বার করে দিচ্ছে। প্রত্যেকটা স্যার ম্যাডামকে মারা হয়েছে, স্যারদেরকে গলা ধরে রাখা হয়েছে, গালিগালাজ করা হচ্ছে ম্যাডামদেরকে।
প্রত্যেকটা স্যার ম্যাডামকে আজকে ওরা মেরেছে, পা ধরে জামা ছিঁড়ে দিয়েছে, ভিতরে ইনার বার করে দিয়েছে। এইগুলো সভ্যতা? এরা ভেতরে গিয়ে রয়েছে, গালাগালি দিচ্ছে। আমি একজন মেয়ে হয়ে আপনাকে জিজ্ঞেস করছি, যদি আপনাকে নানান রকমের কথা বলে গালাগালি দেয় আপনি সহ্য করবেন? করবেন না।
আমরা একটু
দিনের পর দিন রাস্তায় পড়ে আছি, কি পাপ করেছিলাম আমরা? কি পাপ করেছিলাম? নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকা খাবে আর আমাদের ওপরে লাঠি চার্জ হবে। ন্যায় বিচার চাইতে যাব। আপনারা দেখান এই রাজ্য প্রশাসনের এই কুকুরটি, দেখান।
শান্তিপূর্ণ অবস্থান ছিল।
আমরা কারোর ওপর আঘাত হানিনি, ওনারাই এই অবস্থাটা, সিচুয়েশনটা ক্রিয়েট করলেন, লাঠিচার্জ করলেন, মারলেন, ফেলে কি করেছেন এই জায়গাটা পুরো পদপিষ্ট করে দেওয়ার মতো অবস্থা।
লাঠি মারা হয়েছে।
আটকেছেন, আমরা নিরীহ নই। আমরা কি অন্যায় করেছিলাম?
পুলিশ গালাগালি পর্যন্ত দিয়েছে, একাধিক মাথা ফেটে গেছে, পা হাত পা ভেঙে গেছে, আঙুল ভেঙে গেছে।
আমরা নিরীহ নই? আমরা কোন পাপে এই সাজা ভোগ করছি দিনের পর দিন?
আপনারা দেখতে পাচ্ছেন যে বিকাশ ভবনের সামনে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। এখনো পর্যন্ত কিন্তু বিকাশ ভবনে যারা চাকরি করেন তারা সেই কর্মচারী কিন্তু তারা এখনো অবধি বেরিয়ে যাচ্ছেন এবং যে শিক্ষক 26,000 যারা শিক্ষক তারা কিন্তু যে সুপ্রিম কোর্ট তথা হাইকোর্টের নির্দেশে কিন্তু তারা চাকরি হারিয়েছেন এবং তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টিতে ইন্টারভেন করেন এবং তিনি বলেছিলেন যে একটু কিছুটা সময় দেওয়া হোক কিন্তু এবং তাদের মাইনে আটকানো হবে না, এই কথা বলেছিলেন। কিন্তু তারা কিন্তু বারবার করে বলছেন যে তারা নতুন করে পরীক্ষা দেবেন না, তারা পরীক্ষা দিয়েই পাশ করে তারা চাকরি পেয়েছেন, এটা তাদের ন্যায্য চাকরি, তারা ন্যায্যভাবেই তারা করবে, তারা পেতে চান। এবং তারা বারবার করে আজকে দুপুর 12টা থেকে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিলেন, কিন্তু সারা সকালটা শান্তিপূর্ণভাবে অবস্থান করলেও রাত 8টার পরে কিন্তু যা শিক্ষকরা যেটা বলছেন তাদের অভিযোগ যে বিধাননগর কমিশনারেটের পুলিশ প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয় এবং রীতিমতো লাঠি চার্জ করা হয়। আমি দেখাতে বলবো এই মুহূর্তে বিকাশ ভবনের সেই ছবিটা। একজন অসুস্থ হয়ে গেছে, অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হচ্ছে একজন শিক্ষককে, তার অবস্থা আশঙ্কাজনক বলেই তারা বলছেন। পুলিশের লাঠি চার্জে অসুস্থ হয়ে পড়েছেন। এই মুহূর্তে বিকাশ ভবনে আবার খণ্ডযুদ্ধ শুরু। মুহুর্মুহু মুহুর্মুহু শিক্ষকদের সঙ্গে পুলিশের লাঠি চার্জের ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে সারা রাতে কি হবে কেউ জানে না, কিন্তু শিক্ষকরা বলছেন যে তারা তাদের হকের জন্য এখানে লড়াই করছেন, হকের চাকরির জন্য তারা এখানে অবস্থান করেছিলেন। কোনো রকম কোনো অশান্তি, কোনো বার্তা তারা ছড়াতে চাননি, কিন্তু তারপরও যেভাবে শিক্ষকদের গায়ে আজকে লাঠিচার্জ করেছে পুলিশ, তা অত্যন্ত নিন্দনীয়। সুদীপ্তা চৌধুরী সরকারের সাথে রিঙ্কি মজুমদার, Anandabazar.com।